হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি হাবিব ব্রাদার্সের নিউ সুপার মার্কেট নিচতলাতে। তো এখানে আসলে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা দূরে নিতে পারতেছেন। তো আজকে দেখাবো কিছু আপনাদের বুটিক্সের ছবি দেখাবো, যেগুলো থাকবে অনলি আটশো আশি টাকা করে। এই ভিডিও যা আছে সবই আপনি অনলি পেয়ে যাচ্ছেন আটশো আশি টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, কিন্তু খুবই কম রেঞ্জে পাবেন। তো এর ফাইভ ডিজাইন দেখাচ্ছে, গলায় কাজ, সুন্দর গলায় কাজ পাচ্ছেন। আমরা এই কাজটা হবে গলাতে, এই কাজটা পাচ্ছেন গলায়, এবং অল বডি কিন্তু আপনার প্রিন্টের কাজ করেন, নিচে প্যানেলের কাজটি হবে, সুন্দরটি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। তো ওড়নাটি হবে বিশাল বড় ওড়না পাচ্ছেন, কটনের মাঝে ওড়নাটি হবে, অনেক বড়টা ওড়না। দুই পাশে আসল করা ওড়নাটির, ওড়না কিন্তু দুই পাশে আসল পাবেন আপনারা। তো প্রাইসটা থাকতেছে অনলি আটশো আশি টাকা।
কালার দুইটি,
তো কালার হবে দুইটি, দেখেন দুইটি কালার আপনারা পেয়ে যাবেন।
একটা নেভি ব্লু কালার।
তো আরেকটি দেখেছি আপনাদেরকে, এটি খুবই সুন্দর হবে, দেখেন আপনারা অল বডি কাজ করে সুন্দর কাজ পাচ্ছেন অল বডিতে, এই যে সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়না থাকতেছে এটি, ওড়নাটা ওই বিশাল বড় ওড়না হবে, কটনের মাঝে ওড়না পাচ্ছেন আপনারা। অ্যাশ কালারের মাঝে আছে এটি,
কালার হবে চারটি।
কালার হবে চারটি। প্রাইস হচ্ছে অনলি আটশো আশি টাকা।
ইমোতে যোগাযোগ করে নিতে হবে।
আটশো আশি টাকা আপনি পাবেন। আর এগুলো আপনি এই মতো যোগাযোগ করে নিতে পারবেন কালারগুলি। এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন পেয়ে সুতার কাজ করা আছে, অল বডি সুতার কাজ করা আছে, গর্জিয়াইজে সুতার কাজ করা আছে, অল বডি সুতার কাজ পাবেন আপনারা।
তিনটা কালার।
কালার হবে তিনটি। ওড়নাটাও বিশাল বড় দেখেন আপনারা, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন আপনারা একটি।
কালার তিনটা,
কালার হবে তিনটি, তিনটি কালার, অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর হবে, গলায় কাজ, সুন্দর গলায় কাজ পাচ্ছেন আপনারা। জামদানির মাঝে আছে, কিন্তু এটা এমব্রয়ডারি কাজ কাছে গলাতে। ওড়নাটা আপনার পিওরের মাঝে পেয়ে যাচ্ছে, সুন্দর ওড়না হবে। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না পাবেন আপনারা। নমাজ কালাম যারা আপনার তার জন্য খুবই ভালো হবে। আর শীতের মাঝে ওড়নাগুলো অনেক ভালো হবে দেখেন আপনারা।
কালার তিনটি,
কালার হবে তিনটি, প্রাইস থাকতেছে অনলি আটশো আশি টাকা। আটশো আশি টাকা হলে আপনারা এগুলো নিতে পারতেছেন। এই ভিডিওর সবগুলো প্রোডাক্টই আটশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই সুন্দর হবে দেখেন আপনারা, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন আপনারা।
চাপ ধরে
এই যে নিচের অংশে প্রিন্টের কাজ করা আছে, লেস দেওয়া আছে একটি একটা।
সামনে পিছে সেম।
তো ওড়নাটা হবে পিওরের ওড়না, দেখেন সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
ওনাটা পিওর ওনা। তিনটা কালার,
কালার হবে তিনটি, প্রাইসগুলো সেম প্রাইস থাকতেছে আপনাদেরকে।
প্রাইসগুলো একই।
তো আর ডিজাইন দেখে দেবো আপনাদেরকে, এই ডিজাইনটা খুবই সুন্দর হবে দেখেন, একেবারে নিউ ডিজাইন পেয়েছেন আপনারা। এগুলো স্টোনের কাজ করা আছে, স্টোনের উপর কম্পিউটার কাজ করা আছে, সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
স্টোন, স্টোনের উপরে কম্পিউটার
সালোয়ারটা হবে এক কালারের মাঝে, ওড়নাটা পাবেন আপনার ডিজিটাল প্রিন্টের ওড়নাটা হবে, বিশাল বড় ওড়না, কটনের মাঝে আছে।
ডিজিটাল প্রিন্টের
যার নমাজ কালাম পড়বেন তার জন্য খুবই ভালো হবে এগুলো। যে অনেক সুন্দর ডিজাইন পেয়েছেন আপনারা কিন্তু।
কালার দুইটা,
কালার হবে দুইটি, এই দুটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রাইসগুলো
প্রাইসগুলো এক একই প্রাইস, অনলি আটশো আশি টাকা, আটশো আশি টাকা আপনি পাবেন। এটা গলায় কাজ আছে, সুন্দর দেখেন, সুন্দর গলায় কাজ পাচ্ছেন, নিচের অংশ কাজ হবে,
গলায় কাজ, নিচে কাজ, পিছনে সামনে সেম ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের ওনারা পেয়ে আছেন আপনারা।
কালার দুই,
কালার হবে দুইটি। এই যে এটা খুবই সুন্দর হবে দেখেন আপনার অল বডি কাজ করা আছে, অনেক সুন্দর কাজ হবে অল বডিতেই।
পুরো বডিতে কাজ, গর্জিয়াস,
এই যে ওনার থাকতেছে, পিওরের মাঝে ওনা পেয়ে আছেন আপনার।
পিওর, তিনটা কালার,
কালার হবে তিনটি, প্রাইসগুলো একই প্রাইস পেয়ে যাচ্ছে আপনার অনলি আটশো আশি টাকা।
প্রাইসগুলো একই। শেষ করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত দেখলাম আপনাদের, যাদের ভালো লাগবে তারা একটু যোগাযোগ করে নিতে পারবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।